নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব মুগ ডাল। তো মুগ ডালটা আমি আজকে লাউ দিয়ে রান্না করব। কিভাবে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এক মুগ ডালটা কাঁচা আছে, আমি এটা একটু হালকা ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, এবার হালকা ভেজে নেব। তো চলো আগে এটাকে ভেজে নেই। আমার কিন্তু ডালটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো এখানে আমি ডালটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ডালগুলো দিয়ে দেব। এই আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এর মধ্যে একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ডালটাকে এবার সুন্দর করে সব কিছুর সাথে মিক্সড করে দেব। আর ডালটাকে ফোটার জন্য সময় দিতে হবে। দেখো এখানে আমি লাউটা খুব সুন্দর মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে ডালের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে এখন আমি মুগ ডাল কিন্তু লাউ দিয়ে খেতে দারুণ লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর লাউয়ের মধ্যে ডাল আমার কিন্তু খুব প্রিয় একটা খাবার, আমার ভালো লাগে। লাউটা এত সুন্দর, তোমাদের যদি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে এত সুন্দর একটা লাউ কিনেছি আমি। তো যাই হোক, এখন আমি লাউটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখন এর মধ্যে কাঁচামরিচ। এই কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি লাউটাকে সেদ্ধ করব, আর ডালটাকেও সেদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে, ঠিক আছে? তো চলো লাউ আর ডালটা সুন্দর করে সেদ্ধ হোক। দেখো এখানে কিন্তু আমার ডাল আর লাউটা কিন্তু খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে সম্বার দেব। তো কিভাবে কি সম্বার দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব তেল। তেলটা গরম হতে দেব। তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর দুটো শুকনো মরিচ। তেজপাতা শুকনো মরিচটাকে ভেজে নেব। দিয়ে দেব পাঁচফোড়ন আর দিয়ে দেব গ্রেট করা আদা। সব কিছু সুন্দর করে ভেজে নেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটাকে ঢেলে দেব। তো চলো আগে ডালটাকে ঢেলে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি কিন্তু খুব সুন্দর করে সম্ভার দিয়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে ঠিক পাঁচ থেকে ছয় মিনিট জাল করব। দিয়ে দেবো এর মধ্যে একটা চামচ জিরার গুঁড়া।
এর মধ্যে এখন আমি দিয়ে দেব ফ্রেশ ধনে পাতা, যেহেতু এখন ধনে পাতার কোথাও অভাব নেই, বেশি করে দিয়ে দিলাম ধনে পাতা। এবার একটু মিক্সড করে দেব। এখন আবার পাঁচ মিনিট জাল করব। তো দেখো আমার কিন্তু মুগ ডালটা লাউ লাউ দিয়ে মুগ ডালটা হয়ে গেছে। এখন এটাকে নামাবো। তো চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করব। তো এই হচ্ছে আমার লাউ দিয়ে মুগের ডাল, কেমন রান্না করেছি সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, আর যারা যে সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব my channel.